সকাল, বিকেল, দুপুর তিন টাইম কিন্তু জাল দেখতে হয়, কারণ চাষ করা হয়েছিল, চাষ তো ধান রোপণ সবই তো জলের তলায়। জল যন্ত্রণা আর কিন্তু সহ্য হচ্ছে না। আমি রয়েছি এখন এটা বাবাজির আশুতলার সামনে রয়েছি। আর পেছনে আমার যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জটাধরপুর, আর এদিকে হচ্ছে মুক্তারখানা রয়েছে। তো প্রতিটা মাঠেই কিন্তু জল আর জল। পেছনে দেখছেন, এটা কিন্তু বাবাজির আশুতলা, যেখানে কিছুদিন আগে হরিনাম সংকীর্তন হয়েছিল। তো সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে এখন রয়েছি। আর মাঠে জল কিন্তু একদম প্রচুর পরিমাণে, অনেকটাই চাষ হয়েছিল, মানে ধান রোয়া হয়েছিল, সেগুলো সব জলের তলায়। আর নতুনভাবে আশা কিন্তু নেই চাষের, কিন্তু দেখতেই পাচ্ছেন। আর রাস্তাঘাট পুরো জলের তলায় একদম, উপায় কিছু নাই কিছু।
তোমার কিন্তু বাইরে বাড়ানো হচ্ছে, মাছ যদি পড়ে ছবি
হ্যাঁ, যদি মাছ তো অবশ্যই পড়বে, পড়তে বাধ্য। সাবধানে জাল তুলতে হবে, সাবধানে একদম।
জাল সবসময়। সেদিকে দেখো।
কটা জাল আছে? দুটা।
জালটা উবড়ে গেছে।
হচ্ছে কিছু? জাল তুলতেছে এবার।
পড়লে ভালো লাগে।
পড়লো, পড়লো, পড়লো।
পড়ছে?
আছে? ওই দিকটা দেখা হোক আবার।
তার।
আরে সকালে তো পড়েছিল তো।
হ্যাঁ, সকালবেলা ওই তো 8টা, 8টা, 8টা কই মাছ পড়ছিল।
তাহলে? সকালে 8টা কই মাছ পড়ছে। ও পাশে দেখো একটু।
না, আর তুলতে হবে না।
দরকার নেই?
না, বুঝে গেছে।
দেখা যাক, জালটা তুলে দেখা যাক।
এবার দেখা যায় মোহনদা এখন লাঠি আছে।
<laughs> মোহনদা যাচ্ছে মানে মোহনদার হাতে ঠিক মাছ পড়ে যাবে ঠিক।
সেই এখন লাঠি, তার হাতেই মাছ পড়ছে।
এদিকে লাঠিটা কোথায়?
এই যে দেখো, এই যে।
সকাল, বিকেল, দুপুর তিন টাইম কিন্তু জাল দেখতে হয়, কারণ চাষ করা হয়েছিল, চাষ তো ধান রোপণ সবই তো জলের তলায়। তো জলে এখন যদি একটু মাছ কিছু পাওয়া যায়, সেটা হলেই একটু ভালো লাগে এই আর কি। এই জন্যে যেহেতু জলের পরিমাণটা এতটাই বেশি, সেই জন্য একটু জাল পুরো মাঠময় জাল দেওয়া রয়েছে। তো সকালে কিছু মাছ পড়ে, আর দুপুরেও অনেক সময় পড়ে, অনেক সময় পড়ে না। আর রাত্রিবেলা এই এখন মানে সন্ধ্যের টাইমটায় এই সময়টা দেখা হচ্ছে আর কি। তো সাবধানে অবশ্যই জাল তুলতে হয়, কারণ অনেক সময় অনেক বিপদ হতেই পারে, ঘটতে পারে। মোহনদা জালটা তুলছেন, মোহনদা। হয়েছে?
না, তো পড়েনি।
ওপাশে যাবে নাকি আর?
না, যাবে।
না, জালটা অবশ্যই চেক করা হলো, কিন্তু মাছ এখন নেই। তো সকালে কিন্তু মাছ পড়েছিল, কই মাছ, শিঙি মাছ সবই পড়ে, সবই। এখন কিছু পড়ে না আর কি। যাই হোক, তবু সাবধানে জাল তুলবে কিন্তু। জল আর জল, বৃষ্টি সর্বত্রই চলছে কিন্তু বৃষ্টি, আর সেই বৃষ্টির পরিমাণে, বৃষ্টির জেরেই কিন্তু চারিদিকে জল থই থই। এটা শুধু আমাদের এখানে না, অর্থাৎ বাবাজির আশুদতলা সেই জায়গাতে না, এটা কিন্তু সর্বত্রই। তো এখানে একটা রাস্তা রয়েছে, এই রাস্তাটা পুরো চলে গেছে ঘড়িপাড়া পর্যন্ত। সে রাস্তার মধ্যে জল, যাতায়াত আর করাই যায় না। মানে শুধু আমার এলাকা নয়, এই জল যন্ত্রণা কিন্তু প্রত্যেকটি এলাকাতেই, তাই না? তো যেহেতু বাবাজির আশুদতলা একটু এসেছিলাম, তো সেখানে কিন্তু এই রাস্তাটার উপর দিয়ে ঘড়িপাড়া যাওয়া যায়, কিন্তু এখন কিন্তু এই রাস্তাটা এতটাই জলের পরিমাণ, সেই জন্য কিন্তু আর মোটে কিন্তু যাওয়া যাচ্ছে না। দেখতেছেন না, এই যে জল এখানে তো একটু সামান্য, আরও যতটা এগিয়ে যাবো ততটাই কিন্তু আরও কিন্তু বেশি, যেতে পারবো না আর। দেখছেন ওই দূরে দেখছেন, ওখানে কিন্তু জলের জন্য দুই দিকের মাঠে কিন্তু পুরো রাস্তাটাই ডুবে রয়েছে। আর এই জল যেহেতু রয়েছে প্রচুর পরিমাণে, মাঠে কিন্তু মাছ ধরার একটা মানুষের কিন্তু নেশা, এটা পেশা না, এটা মাছ ধরার নেশা। ওই যে অনেকটা দূরে দেখুন, অনেকটা দূরে পুরো মাঠময় কিন্তু মাছ ধরার জন্য জাল দেওয়া রয়েছে, আর মাছ পড়ছে, তার সঙ্গে কিন্তু জলে সাপও কিন্তু আসছে, কিন্তু অনেক সময় জালে জড়িয়ে যায়। তো খুব সাবধানেই লাঠি নিয়েই একটু যায় জালগুলো দেখতে। মাঠের মধ্যে অসংখ্য অসংখ্য জাল, এখানে একটা দেখতে পাচ্ছি জাল যে এই যা রয়েছে এখানে। তো দু তিনজন জাল তুলছেন মাছ, শিঙি মাছ দেখলাম, মাগুর মাছ, কই মাছ, সব রকমের মাছ কিন্তু পড়ছে কিন্তু। তো যাই হোক, চাষ কিন্তু আর হচ্ছে না, এটা এখন খুব সমস্যা কিন্তু। যদিও অনেকেই ধান এই মাঠের মধ্যে রুইয়ে ফেলেছিলেন, সেটা কিন্তু পুরো জলে কিন্তু ডুবে রয়েছে কিন্তু। নূতনভাবে আর চাষ আর হবে না বলেই মনে হয়। আর এই নদী না, আমাদের এটা মাঠ, এটা মনে হয় যেন নদী, কিন্তু নদী না, এটা মাঠ। আর সহ্য হয় না জল যন্ত্রণা। ধান চাষ না হলে কি খাওয়া হবে, তাই না? উপায় নাই। প্রকৃতি যে আরম্ভ করেছে ধান চাষ হয়তো আর হবে না, হয়তো সময় সাপেক্ষ ব্যাপার, দেখা যাক কি হয়।